আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, দেখেন আজকে কিনে আসছি। আজকে যা দেখতেছেন সম্পূর্ণ প্রত্যেকটা সুতি শাড়ি একেবারে 100% কটন শাড়ি। এখানে আপনার প্রত্যেকটা টাঙ্গাইলের শাড়ি আছে। তো আজকের ভিডিওটা সব অনেক বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। একেবারে মানে ধামাকা অফার থাকবে। আগামীকাল রবিবার সকাল সকাল সবাই চলে আসবেন। রাখো সব রাখো। তো এখানে শাড়ি আছে 800 টাকা এবং 600 টাকা এবং 1200 টাকা আর 1000 টাকা জামদানি শাড়ি আছে। তো অফার থাকবে। তো যারাই নেবেন আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন। আর আরেকটা কথা বলে দেই, আজকের ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আসতে পারবেন না, আপনাদের জন্য অনলাইন সার্ভিস চালু আছে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারিতে আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। এক একটা ডিজাইন দেখাও, এটা রাখো, ওটা শেষ করো। তো ফ্রেন্ডস দেখেন, এগুলো সম্পূর্ণ সুতির তন্তু, মাল্টিমিনা কাজ করা। এগুলো কিন্তু মার্কেট প্রাইস মিনিমাম এগুলো আপনার 1800 2000 টাকা দামের শাড়ি।
এই যে আঁচলও গর্জেস,
আমাদের অফার প্রাইস মাত্র 800 টাকা। অফার প্রাইস 800 টাকা। এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে দেখেন। এটা হলো পেস্ট কালার, এক একটা কিন্তু এক এক ডিজাইন দেখেন। এটা হলো মিষ্টি কালার, দেখা দাও। এগুলো পাকা 12 হাত শাড়ি, পাকা 12 হাত শাড়ি প্রাইস পড়ে মাত্র 800 টাকা।
বুঝলে না?
এক একটা শাড়ির দাম হলো 800, এক একটা শাড়ির দাম 1800 2000 টাকা সেল হয়। এটা পেস্ট কালার, ওটা হলো অলিভ কালার। কালারগুলো দেখা দাও। কালার প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 800, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 800, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 800 টাকা। আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, যারা শাড়ি কিনবেন। তো প্রচুর শাড়ি আছে, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র থাকবে 800 টাকা। দামি দামি শাড়ি, অফার প্রাইস মাত্র 800। যারা শাড়ি কিনবেন আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন। ঈদের কিন্তু বেচা কেনা শুরু হয়ে গেছে। আর আরেকটা কথা বলে দেই, যারা শাড়ি অর্ডার করবেন মানে অবশ্যই দামটা বলে দেবেন, কারণ একটা ভিডিওর ভিতরে আমি কিন্তু অনেকগুলো আইটেম দেখাচ্ছি, এক একটা এক এক দামের। এই জন্য বলতেছে যে যারা শাড়ি অর্ডার করবেন অনলাইনের মাধ্যমে অবশ্যই দামটা বলে দেবেন যে ভাই এই শাড়ি কিন্তু এই দাম। আর ঢাকা ও ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা যারা আসতে পারবেন না অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, সেম প্রাইস মাত্র 800 টাকা। মিনিমাম 2000 টাকা দামের শাড়ি, অফার প্রাইস মাত্র 800 টাকা। এটা কিন্তু আকাশি কালার, ওটা বিস্কিট কালার, কালারগুলো দেখা দাও। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 800। এখানে যেগুলো আছে প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 800 টাকা। আগামীকাল অবশ্যই চলে আসবেন যারা শাড়ি কিনবেন। আজকের ভিডিওটা বড় হবে, 600 টাকা দেখো। আজকের ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। এখানে কিন্তু অনেকগুলো আইটেমের শাড়ি আছে, আপনার মিনিমাম ভিডিওটা অনেক বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। এক একটা এক এক দামের শাড়ি। আর যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, যারা আসতে চান চলে আসবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা সম্পূর্ণ 100% কটন টাঙ্গাইলের শাড়ি, পাকা 12 হাত শাড়ি। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 600 টাকা। এগুলো আপনারা যেখানে যাবেন এক একটা শাড়ি 1000-1200 টাকা লাগবে। আমরা অফার প্রাইস মাত্র 600, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 600।
রাব্বি সরব,
এটা অলিভ কালার, মাত্র প্রাইস 600 টাকা। দেখেন এটা ক্রিম কালার, অফার প্রাইস মাত্র 600 টাকা।
জসিম ভাই সরব।
দেখেন এটা হলো পেস্ট কালার, দেখেন মাত্র প্রাইস থাকবে 600 টাকা। সম্পূর্ণ চিকন পাড়ের ভিতরে সুতার কাজ করা, দেখেন প্রাইস মাত্র 600 টাকা। এখানে আসো, এখানে আসো, এগুলো দেখাও, প্রাইস মাত্র 600 টাকা। যারা শাড়ি কিনবেন এগুলো সম্পূর্ণ সুতি শাড়ি, প্রত্যেকটা 100% কটন সুতি শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, অফার প্রাইস মাত্র 600 টাকা। দেখেন এক একটা কিন্তু এক এক কালার, প্রাইস মাত্র 600। ইয়ে তুমি আর এদিকে আয় পড়ো, তাহলে তুমি দেখতে পারবা। অফার প্রাইস মাত্র 600 টাকা। দেখেন তুমি আর এদিকে আয় পড়ো, হ্যাঁ এই দেখাও, মাত্র এগুলোর প্রাইস মাত্র 600। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা দামি দামি শাড়ি, প্রত্যেকটা দামি দামি শাড়ি অফার প্রাইস মাত্র 600 টাকা। দেখেন দেখেন এটা হলো পেস্ট কালার, আর এগুলো কিন্তু পারগুলো একটু কাছে আসো, এগুলো কিন্তু পারগুলো কিন্তু একটু নকশি পার, দেখেন একটু নকশি পার করা, দেখেন সম্পূর্ণ কাজ করা, আর এগুলো কোনো বাঁচবে না, একদম রিপিট করা পার, সম্পূর্ণ 100% কটন। এগুলো শাড়ি আপনাদের মা খালার জন্য, নানুর জন্য, দাদুর জন্য এই শাড়িগুলো কিনতে পারেন।
নগদ সরান।
একবার সুতি কটন শাড়ি পরে আরাম পাবে। প্রাইস মাত্র 600, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 600 টাকা। দেখেন দামি দামি শাড়ির প্রাইস মাত্র 600 টাকা। আজকের ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, কারণ এক একটা কিন্তু এক এক আইটেম থাকবে। ওই জামদানি করে, জামদানি করে দেখাও। দেখেন জামদানি শাড়ি একেবারে মানে সম্পূর্ণ জামদানি শাড়ি কাজ করা, পাকা 12 হাত কাজ করা, মানে 12 হাত শাড়ি জামদানি শাড়ি। দেখেন কাজ করা জামদানি শাড়ি, এগুলো কিন্তু এক একটা জামদানি মানে কি বলবো, এগুলো 3500 4000 করে সেল করে। তো আমরা কিন্তু দিচ্ছি অফার প্রাইস মাত্র 1000 টাকা। জামদানি শাড়ির প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন এটা হলো হালকা ইয়া কালার, এটা মুভ কালার, এটাও মুভ কালার।
মফ কালার।
দেখেন প্রাইস সেম প্রাইস, এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন।
ডিজাইনগুলো ফলো করেন আপনারা, ডিজাইন
প্রাইস মাত্র 1000 টাকা। জামদানি শাড়ি সম্পূর্ণ সুতার কাজ করা জামদানি, অফার প্রাইস মাত্র 1000 টাকা।
এ সিঁদুর রেড ইলেন না বড় ভাই,
প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন এটা হলো মেরুন কালার, দেখেন লাল মেরুন, 1000 টাকা প্রাইস। এটা হবে অফারের ভিতরে আপনার লাল কম্বিনেশন খুবই সুন্দর, সেম প্রাইস মাত্র 1000 টাকা। এই দেখেন এইটা কিন্তু মিনিমাম 10,000 টাকা দাম শাড়ি, 10,000 টাকা দাম শাড়ি, প্রাইস 1000 টাকা।
এইটা দেখেন,
জামদানি প্রাইস মাত্র 1000 টাকা। জামদানি শাড়ি যারা শাড়ি কিনবেন আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন। হোয়াইট কালার, সাদা, সাদার ভিতরে সাদা সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস জামদানি, প্রাইস মাত্র 1000 টাকা।
এটা দেখেন, সোজা করে ধরো।
যারা আসবেন আর যদি আসতে না পারেন আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। দেখেন শাড়িগুলোর ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, আর প্রাইসটা কিন্তু একেবারেই, প্রাইসটা কিন্তু বন্ধ আছে। দেখেন এটা কিন্তু জামদানি, এটা হলো র কটন, এটা হলো র কটন শাড়ি, অল ওভার কাজ করা গর্জিয়াস।
এই যে আঁচলটা কন্ট্রাস্ট।
এটা পাকা আপনার 12.5 হাত শাড়ি, 12.5 হাত শাড়ি, অফার প্রাইস মাত্র থাকবে, এটার প্রাইস 800 টাকা, অফার প্রাইস মাত্র 800। এগুলো টাকা দামের শাড়ি, অফার প্রাইস মাত্র 800 টাকা। অনেকগুলো কালার আছে, দেখা দাও, অনেকগুলো কালার আছে, প্রাইস মাত্র 800 টাকা। র সিল, র কটন, প্রাইস মাত্র 800। এটা কালার মাত্র 800 টাকা প্রাইস। এটা তো সেম কালার খুলছো মানে, আচ্ছা দেখো দেখো, লাইট ডিপ আছে, লাইট ডিপ আছে, প্রাইস মাত্র 800 টাকা।
এই একটা কালার, না না
দামি দামি শাড়িগুলোর প্রাইস মাত্র 800।
একটা আছে।
প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর, কালার সুন্দর, অফার প্রাইস 800 টাকা। দামি দামি শাড়ির প্রাইস মাত্র 800। দিয়ে দাও, দেখেছে দেখেছে দেখেছে।
হুম,
শেষ হলে বন্ধুরা দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন র কটন, একেবারে র কটন টাঙ্গাইলের শাড়ি, টাঙ্গাইলের র কটন, অনেক ভালো মানের শাড়ি এগুলো। দেখেন কত সুন্দর আঁচল, বডি, কাজ অনেক সুন্দর, মানে সব দিকে মিলিয়ে পারফেক্ট। এগুলো 2500 3000 টাকা দামের শাড়ি, মাত্র প্রাইস 800 টাকা। যারা শাড়ি কিনবেন আগামীকাল অবশ্যই সকাল সকাল চলে আসবেন। আগামীকাল হলো রবিবার। এটা হলো মিষ্টি কালার, প্রাইস মাত্র 800। এটা হলো অলিভ কালার, মাত্র প্রাইস মাত্র 800 টাকা। এটা হলো আকাশি কালার, 800 টাকা প্রাইস। এটা হলো মিষ্টি কালার, সেম প্রাইস। একটু শাড়িগুলোর গেট আপ দেখেন একটু আপনারা, একটু এখানে দেখো শাড়িগুলোর গেট আপ দেখেন কত সুন্দর শাড়ি। এই শাড়িগুলো নর্মালি আপনারা দামাদামি দোকান যাবেন, এগুলো এক একটা শাড়ি 2500 3000 করে লাগবে। তো আমাদের এক দামের দোকান, দয়া করে কেউ দামাদামি করবেন না, অফার প্রাইস মাত্র 800। আমাদের দোকানে এক দামের দোকান। এ দেখেন আরেকটা ডিজাইন, এটা কিন্তু মানে এখানে যেগুলো দেখাচ্ছি এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, সবগুলো কিন্তু একরকম না। এটা সম্পূর্ণ আপনার হালকা অলিভ কালার, সেম প্রাইস 800 টাকা প্রাইস। এই যে আকাশি, এটা কি মধু, মধু রসমালাই, রসমালাই 800 টাকা প্রাইস।
রসমালাই।
আকাশি কালার প্রাইস 800 টাকা।
ল্যাভেন্ডার,
দেখেন জামদানি, মানে এগুলো র কটন জামদানি, র কটন জামদানি, হালকা বেবি পিঙ্ক, প্রাইস 800 টাকা।
বেবি পিঙ্ক,
দেখেন এটা হলো ফিরোজা কালার, প্রাইস মাত্র 800 টাকা। দামি দামি শাড়িগুলো, এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর শাড়ি এবং অনেক আনকমন শাড়িগুলো প্রাইস মাত্র দিচ্ছি 800 টাকা। আপনারা অবশ্যই যারা যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আর এত কষ্ট করতেছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, মানে ভিডিওটা মিনিমাম আধা ঘন্টার ভিডিও হবে, দেখবেন। দেখেন এই যে আরেকটা ডিজাইন, ওহো দেখেন ডিজাইন, দেখেন শাড়ি, দেখেন ডিজাইন শাড়ি, র কটন, র কটন শাড়ি দেখেন কত সুন্দর, কত গেটআপ ফুল শাড়ি। 3000 3500 টাকা দামের শাড়িগুলো মাত্র দিচ্ছে কত? 800 টাকা। দেখেন এটা হলো আপনার, এটা অফ হোয়াইট কালার, 800 টাকা প্রাইস, অল ওভার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা।
1000 করে দেবেন।
কোনটা এটা? এই দেখেন এটা কালার দেখেন, 800 টাকা প্রাইস। এটা দেখেন একটা কালার দেখেন, মাত্র প্রাইস থাকবে 800 টাকা। চাপাও চাপাও চাপাও, এই দেখেন অফার প্রাইস মাত্র 800, অফার প্রাইস মাত্র 800। আচ্ছা যা দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 800 টাকা। দেখাও, দেখেন এটা হলো অলিভ কালার, সম্পূর্ণ দেখেন পুরো বডিতে কিন্তু মাল্টিমিনা কাজ করা, খুবই সুন্দর, পাকা 12 হাত শাড়ি, প্রাইস 800 টাকা।
আঁচলটাও সুন্দর।
অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, অল ওভার কাজ করা, র কটন, প্রাইস মাত্র 800 টাকা।
এই দেখেন,
আজকে এখানে যা দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইস 800 টাকা। এটা হলো পেস্ট কালার, এটা মিষ্টি কালার, 800 টাকা প্রাইস। র কটন শাড়ি দেখেন প্রত্যেকটা র কটন শাড়ি 800 টাকা প্রাইস।
রবিবার আগুন লেগে যাবে, আগুন আগুন আগুন।
আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘর, সকাল 10টা থেকে রাত্রের 12টা পর্যন্ত ওপেন আছে, চলে আসবেন। এটা কিন্তু লতানুগতি কাজ করা, খুবই সুন্দর একটা মিষ্টি কালার শাড়ি, প্রাইস মাত্র 800 টাকা। যারা শাড়ি কিনবেন অবশ্যই চলে আসবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এখানে কিন্তু আজকে এতগুলো ডিজাইন দেখাচ্ছি, আপনি একটু বিলিভ করবেন আমার মতো এত ডিজাইন কোনো দোকানে নাই, কোনো দোকানে নাই এত ডিজাইন, এত আইটেম।
এই দেখেন,
দেখেন আমি এক ভিডিওর ভিতরে আমি কতগুলো শাড়ি দেখাচ্ছি, দেখেন প্রাইস মাত্র 800 টাকা। এগুলো কিন্তু 800 টাকা শাড়ি না, একটু বিলিভ করবেন। এই শাড়িগুলো এক একটা শাড়ি 2500, 3200, 3500 টাকা সেল করা হয়, আমরা দিচ্ছি মাত্র 800 করে, কারণ আমাদের দোকানটা এক দামের দোকান। মরিয়ম শাড়ি ঘরের থেকে যারা কেনাকাটা করেন অবশ্যই জানেন যে মরিয়ম শাড়ি ঘর একটা আপনাদের বিশ্বাস্য শপ এটা, আর এক দামের দোকান। এগুলো কিন্তু অনেক বেশি বেশি দিয়ে মানুষে কিনে, আমরা দিচ্ছি মাত্র 800 করে। দেখেন এটা হলো হালকা লাইট অ্যাশ কালার, প্রাইস মাত্র থাকবে 800 টাকা। দামি দামি শাড়ির প্রাইস মাত্র 800। এটা কি আরেকটা ডিজাইন? দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর মিষ্টি কালার শাড়ি, অফার প্রাইস মাত্র 800। কাজটা কিন্তু লতানুগতি কাজ। অফার দেখাচ্ছি একটু খেয়াল করবেন, আমরা যা দেখাচ্ছি একটু খেয়াল করবেন। এখানে কিন্তু এক একটা কিন্তু এক এক ডিজাইন। আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন যে একই ডিজাইন, না একই ডিজাইন না, এক একটা এক এক রকম ডিজাইন, কাজ কিন্তু এক একটা এক এক রকম কাজ। একটু কালারগুলো ফলো করবেন, ঠিক আছে? প্রাইস সেম মাত্র 800 করে। দামি দামি শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা।
এই একটা কালার।
দেখেন এটা হলো হালকা কাজটা কিন্তু মিষ্টি কালার। দেখেন এটা কিন্তু কাজ ডিফারেন্স, দেখেন মাত্র 800 টাকা প্রাইস। এটা কিন্তু আপনার হালকা অলিভ কালার, দেখেন মাত্র প্রাইস থাকবে 800 টাকা। দামি দামি শাড়ি, পাকা 12 হাত শাড়ি, মাত্র প্রাইস থাকবে 800 টাকা। আর এগুলো কিন্তু র কটন, এগুলো কিন্তু র কটন, অনেক ভালো মানের শাড়ি, প্রাইস মাত্র 800 টাকা। যারা শাড়ি কিনবেন আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। তুমি বন্ধ করো, খালি দেখাও। এই দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন খুবই সুন্দর। এটা হলো তন্তুস, এটা হলো তন্তুস শাড়ি, খুবই সুন্দর। এগুলো চারপাটে খুললো, এগুলো তন্তুস দেখেন অনেক সুন্দর, এগুলো তন্তুস অনেক সুন্দর শাড়ি। এটা অ্যাশ কালার শাড়ি, এগুলো মিনিমাম 3500 4000 টাকা সেল করা হয়, আমরা দিচ্ছি মাত্র 1200 করে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। অনেকগুলো কালার দেখেন, এটা অ্যাশ কালার, এগুলো কিন্তু পাকা 13 হাত শাড়ি, এটা প্রাইস মাত্র 1200 টাকা, এগুলোর প্রাইস মাত্র 1200। এটা অলিভ কালার দেখেন, অফার প্রাইস মাত্র 1200। এটা মেরুন কালার, অনেকগুলো কালার আছে দেখেন, এটা মেরুন কালার, প্রাইস 1200 টাকা। এটা হবে মিষ্টি কালার, দেখেন কত সুন্দর আঁচল, এটা বডি হবে এরকম অল ওভার কাজ, গর্জেস, পুরো বডি কাজ করা, প্রাইস মাত্র 1200 টাকা এটার প্রাইস। এটা হলো পেস্ট কালার দেখেন, এটা আঁচল হবে, এগুলো কিন্তু সুতার কাজ করা, একটু সামনে আসো, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, একটু খেয়াল করবেন, এগুলো কিন্তু কোনো ছাপা না, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা, গর্জেস। একটু এখানে আসো, সুতার কাজ করা দেখেন, এগুলো উঠবে না, হ্যাঁ ছিঁড়বে না।
এই যে, এই যে।
এগুলোর প্রাইস 1200 টাকা। দেখেন চাপাও, এই যে এটা মিষ্টি কালার দেখেন কত সুন্দর, মাত্র প্রাইস থাকবে 1200 টাকা। যারা শাড়ি কিনবেন আগামীকাল রবিবার, আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। দেখেন কত দামি দামি শাড়ি, আমরা অফার দিচ্ছি মাত্র 1200 করে।
হ্যাঁ, আকাশ।
দেখেন এটা হলো মেরুন কালার, এই যে আরেকটা ডিজাইন, মাত্র প্রাইস থাকবে 1200 টাকা। যারা শাড়ি কিনবেন চলে আসবেন। এটা হলো কি কালার, এটা এই সামনে আনো,
এই জসিম ভাই আসো। এটা এটা রানী গোলাপি,
এটা রানী গোলাপি কালার, হট পিঙ্ক কালার দেখেন, প্রাইস মাত্র থাকবে 1200 টাকা। দেখেন এই যে কচি কলা পাতা, এটা মাত্র 1200 টাকা।
কলা পাতা কালার।
এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি সুন্দর, এখানে কিন্তু এক একটা এক এক ডিজাইন দেখেন, একটু খেয়াল করবেন ডিজাইনগুলো আলাদা।
হ্যাঁ, মিষ্টি কালার।
এটা হলো মিষ্টি কালার, 1200 টাকা প্রাইস। এটা হলো পেস্ট কালার, ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আলাদা দেখেন, প্রাইস মাত্র 1200। এটা কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন, একেবারে ব্যতিক্রম ডিজাইন, সেম প্রাইস মাত্র থাকবে 1200 টাকা। তো যারা শাড়ি কিনবেন আপনারা সকাল সকাল আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। দামি দামি শাড়ির প্রাইস কিন্তু আমরা একেবারে মানে কি বলবো, প্রাইসটা একেবারে সোয়া দিছি, একেবারে মানে পানির দামে শাড়ি দিচ্ছি। যারা শাড়ি কিনবেন আগামীকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, কারণ এত কম দামে এত সুন্দর শাড়ি কোনো জায়গায় দিবে না। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, মিষ্টি কালার, অল বডি কাজ করা, গর্জিয়াস প্রাইস মাত্র 800 টাকা, মাত্র 1200 টাকা। দেখেন এটা হলো আপনার হালকা অলিভ কালার শাড়ি, সম্পূর্ণ সুতার কাজ করা, খুবই সুন্দর শাড়ি, 1200 টাকা প্রাইস।
বাবা ভাই সরন।
এটা পেস্ট কালার দেখেন কত সুন্দর, মাল্টিমিনা সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস শাড়ি, মাত্র প্রাইস 1200 টাকা। এখন তো কোনো বাস করো।
এই দেখেন, এটা মিষ্টি কালার, কত সুন্দর ডিজাইন, মাত্র প্রাইস থাকবে 1200 টাকা। এটা হবে অলিভ কালার, দেখেন মাত্র প্রাইস থাকবে 1200 টাকা। Gorgeous gorgeous India, gorgeous gorgeous তন্তু টাঙ্গাইলের শাড়ি, এগুলো অরিজিনাল টাঙ্গাইলের শাড়ি, সুতি, সম্পূর্ণ সুতি কটন শাড়ি। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র থাকবে 1200 টাকা।
ক্যামেরা ফোকাস করেন আপনি।
এগুলো শাড়ি 1200 টাকা শাড়ি না, এক একটা শাড়ি অনেক দামি দামি শাড়ি। তো আমাদের মরিয়ম শাড়ি ঘর একটা এক দামের দোকান এবং হোলসেল দোকান, আপনারা হোলসেল দামে পাচ্ছেন মাত্র 1200 করে প্রাইস। এটা প্রায় 1200 টাকা, এটা দাম 1200 টাকা। তো যার যেটা ভালো লাগবে আপনারা, আর আছে আগামীকাল রবিবার দেখা তো, আগামীকাল রবিবার যারা শাড়ি কিনবেন সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। এত এগুলো আজকে যেই ভিডিওটা করতেছি, কারণ সম্পূর্ণ সুতি শাড়ি, কারণ এখন কিন্তু সবাই মানে কেউ কেউ আম্মার জন্য, কেউ নানুর জন্য, কেউ খালার জন্য, আত্মীয় স্বজনকে মানে গিফট দেবে সুতি শাড়ি। এগুলো যা দেখাইছি আজকের ভিডিওতে প্রত্যেকটা সুতি শাড়ি দেখাইছি এবং ভালো মানের শাড়ি দেখাইছি, আর প্রাইসটা একেবারে মানে কম দামে দিচ্ছি। তো যারা শাড়ি কিনবেন আগামীকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই। আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করলে শাড়ি আমরা পাঠিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ির প্রাইস একেবারে রিজনেবল প্রাইস। যারা শাড়ি কিনবেন আগামীকাল রবিবার চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।